মেলা টেহা ক্ষতি হয়েছিল, খরচ হয়েছিল।
এক বিঘা কামলা লাগবে নিচে 5টা, এনে আমাদের 800 900 শেষ।
হ্যাঁ,
এটা দিঘে ধান।
দিঘা ধান না? দর্শক আসসালামু আলাইকুম, আমি আপনাদের দেখাচ্ছি সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলার একটি একদম দুর্গম চর। চরের মধ্যে দেখুন চাচারা অনেক সুন্দর করে সোনালী ধান কাটছে। অনেকেই মনে করেন চৌহালি চরে ধান চাষ হয় না, যারা এটা মনে করেন তারা ভুলের রাজ্যে বসবাস করতেছেন। দেখেন চৌহালি চরে সোনালী রঙের কত সুন্দর ধান হয়েছে, দেখতে পাচ্ছেন চাচারা ধান কাটছে। চাচাদের সাথে যদি কথা বলে জানতে পারবো বিস্তারিত। আপনাদের আগেই চরে বাড়ি ছিল না?
হ্যাঁ,
বাড়ি ভেঙে গেছে কতদিন হয়েছে?
10 বছর
10 বছর ধরে এখান থেকে বাড়ি ভেঙে যাওয়ার পরে আবার নদীতে সেই চর উঠছে, সেই চরে আপনারা ধান।
পরে আবার ধানের আবাদ করছি,
ও আচ্ছা, ধান তো এখন কেমন হয়েছে?
ভালোই।
এই বাড়িটা ভেঙে যাওয়ার পরে আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিলেন তাই না?
হ্যাঁ, খুব ক্ষতি হয়েছিল।
ক্ষতি হয়ে গেছিল। তখন আবার এই নতুন যে বাড়ি করছিলেন তাতে কত টাকা গেছে?
হ্যাঁ, মেলা টেহা ক্ষতি হয়েছিল, খরচ হয়েছিল।
এখন এই যে ধান যে চাষ করে ভালো ফলন পাচ্ছেন, এতে কি একটু খুশি লাগতেছে নাকি?
খুশি তো।
যে ধান হচ্ছে, হ্যাঁ, মানে নদীতে চর উঠছে সেই চরে আবাদ করতেছেন, খুবই মানে ভালো হইতেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভালো। হ্যাঁ,
তো এখন মানে আপনারা এখন দিনকাল কেমন যাচ্ছে এই যমুনা নদীর চর অঞ্চলে, মানে চর অঞ্চল নদীতে ভেঙে যায়, আপনাদের দিনকাল এখন কেমন যাচ্ছে?
ভালো, এনে ভালো,
এখন ভালোই যাচ্ছে না?
খারাপ না।
আর দুপুরে কি খাওয়া দাওয়া করছেন না খাবে না?
দুপুরের সময় না, দুপুরে খানা খাওয়া লাগে।
আপনার ছেলে মেয়ে কয়জন কাকা?
তিনজন।
তিনজন ছেলে মেয়ে না?
হ্যাঁ,
ও, দুইজন ছেলে একজন মেয়ে। দেখতে পাচ্ছেন চাচারা অনেক সুন্দর করে ধান কাটছে। আমাদের চর অঞ্চলের মানুষের জীবন হচ্ছে একটি যুদ্ধক্ষেত্র আমি মনে করি, কারণ যমুনা নদীতে সবারই বাড়িঘর ভেঙে একদম নিঃস্ব হয়ে গেছে। নিঃস্ব হওয়ার কারণে দেখেন এই যে পুরো একটা চর দেখতেছেন, এই পুরো চরেই বাড়িঘর ছিল। বাড়ি যমুনা নদীতে ভেঙে যাওয়ার পরে আবার সেই পূর্ব পাশে গিয়ে বাড়ি করেছে, এক একজন লক্ষ লক্ষ টাকা খরচ করে বাড়ি করেছে। মানে আমাদের চৌহালির মানুষ খুবই অসহায়, দেখতে পাচ্ছেন আমাদের চৌহালি উপজেলাটা নদী ভাঙন অঞ্চল, সিরাজগঞ্জ জেলার অন্তর্ভুক্ত। অনেকেই মনে করেন যে সিরাজগঞ্জ জেলা হচ্ছে শিল্পপতি জেলা। হ্যাঁ, এটা আমি মানি শিল্পপতি জেলা, কিন্তু আমাদের উপজেলা চৌহালি হচ্ছে খুবই দুর্গম চর, মানে সবাই ক্ষতিগ্রস্ত। এই যমুনা নদীতে ভেঙে সবারই একদম ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো আজকে আমি পুরো ভিডিওতে আমাদের চৌহালি চরের কিছু কিছু মানুষের জীবনের গল্প তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। ধান কেমন হচ্ছে?
ভালো হয়েছে।
এখানে কত বিঘা ধান চাষ করছিলেন?
5-6 বিঘা।
5-6 বিঘা না? ধান তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে না?
হ্যাঁ, ধান হয়েছে, দেন না, ধান খুব সুন্দর ধান।
এই ধানের নাম কি?
এটা দিঘে ধান।
দিঘা ধান না?
ভাই, এই ট্রাক্টর দিয়ে আলবে আপনারা কিরকম সুবিধা ভোগ করছেন?
হ্যাঁ, অনেক সুবিধা। মানে এক বিঘায় কামলা লাগবে নিচে 5টা, এনে আমাদের 800-900 শেষ।
হ্যাঁ, 800-900 টাকা কি বিঘা ঘাস কাটে না?
হ্যাঁ, বিঘা বিঘা, হ্যাঁ। হ্যাঁ, ঘাস কাটে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে খুবই কম টাকায় মানুষ অনেক সুবিধা নিচ্ছে আমাদের চৌহালির কৃষকেরা। দেখতে পাচ্ছেন এটা চৌহালি চরে কৃষকেরা। আর এখানে আপনারা এটা ঘাস কাটার পর এখানে কি আবাদ করবেন, চাষ করবেন?
এখানে ঘাস কাটার পরে মানে রাই বুনবো, রাই।
রাই বুনবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রাই রাই
সরষার রাই বুনবেন? হ্যাঁ, সরষার রাই।
হ্যাঁ, সর্ষে রাই।
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, দেখুন কৃষক মাথায় ধান নিয়ে সারি সারি বদ্ধ হয়ে নিজের বাড়িতে চলে যাচ্ছে, নিজ গন্তব্যে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, চরের মানুষ সারাদিন ধান কেটে বিকেল বেলা সবাই এভাবে নিজ বাড়িতে ধানের আটি মাথায় করে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়।